আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে এখানে আমি মশলা কষাইতেছি, কলিজা রান্না করব, ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা এই যে এই পর্যায়ে কষানো হয়ে গেছে, আমি কলিজাগুলো দিয়ে দিলাম। আর এই তো কলিজা রান্না করতেছি। আর এইখানে আমার একটা ব্লগিং আছে, সেটা হচ্ছে আমার মেয়ে ব্লগ করছে, ওইটা দেখবেন প্লিজ। আর বাবা মা যা করে সন্তানরা কিন্তু তাই ফলো করে। তো আমি অনেক হাসতেছিলাম, নিজে নিজে করছে, তো কখন করছে আমি জানি না। তো আমি এডিটিং করার মধ্যে দেখলাম যে ওই ভিডিওটা চলে আসছে, তো দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুক্রবারের দিন আমি বিরিয়ানি রাঁধছি, বিরিয়ানি রেঁধেছি। এই কম্বলটা গায়ে দিছিলাম, ওরা কম্বলটা গায়ে দিছিল, শীতের দিনে কম্বলটা গায়ে দেই আমরা। তো এখন ওরা ঘুমাইতেছে, এই যে এই টনুটা ঘুমাইতেছে, এখন ঘুমতে করতেছে না। এখন কি করব না করব, উঠে না, কি যে পড়ছিলাম। আর উঠো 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 করতে লাগছে, কি যে ঘুমের তালায় চোখে কিছুই লাল হয়ে গেছে। দেখেন চোখটা লাল হয়ে গেছে, কি আমার বুঝি না। আর দেখেন কি সমস্যা হয়ে গেছে, এখন উঠবে না। ওর অনেক জ্বর এসেছিল, তো এই জন্য আমি যে এটা ঘুমাইতেছে, এটা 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 ঘুমাইতেছে, এটা কি সমস্যা হয়, এটা ভালো লাগে না। এটা নাকটা খালি বেশি হয়ে যায় কেন, ওরা ঘুমতে করতেছে না, কি করবো এখন? আমার রান্নাটা দেখেন, আমার রান্নাটা আজকে আমি বিরিয়ানি রাঁধছি, আপনারা জানেন না। দাঁড়ান, ছুঁয়া নাই তারপর আপনাকে লাগে ছুলাই। এই যে বিসমিল্লাহ, রান্নাটা হয়ে গেছে। এই জন্য আমি একটু গরমটা করে নিছি, একটু লাড়া নিয়ে নিই, লাড়া না নিলে কিভাবে হবে। দেখেন কত সুন্দর লাড়া দিতেছি, এটা অনেক চমৎকার হয়ে গেছে, দেখছেন? দেশের কালারটা ভালো হয়নি দেখা আমি এই ঢাকা শহরে এসে তারপর একটু রান্না বান্না একটু করতে মন চাইছে, এই জন্য এটা ফাটানাকে তারপর রান্না বান্নাটা করে ফেলছি। এখন রান্না বান্না করিয়া এখন আমি রান্না বান্নাটা করছি হবে, শুধু খালি বিরিয়ানি রাঁধছি। মুরগির মাংসটা যদি তোমাদের কাছে ভাল লাগে, আমার কাছে লাইকটা করবা।